পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনার ক্ষীরপাই পৌরসভাতে ডেপুটেশন দিল বিজেপি। পৌরকর্মী নিয়োগে দুর্নীতি, বিভিন্ন পৌর এলাকায় উন্নয়নের কাজে কাটমানি নেওয়া সহ পৌর বোর্ডের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে বিক্ষোভ দেখালো ক্ষীরপাই মণ্ডল বিজেপি। বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়, ক্ষীরপাই পৌরসভার পৌরপ্রধান দুর্নীতিগ্রস্ত, তিনি বিভিন্ন উন্নয়নের স্বজন পোষণ সহ কাটমানি ছাড়া উন্নয়ন করেন না। এমনকি তার দলের অনেক কাউন্সিলর তার প্রতি এতটাই ক্ষুব্ধ, বোর্ড মিটিংয়ে আসে না। তিনি নানা কৌশলে তার দলের কাউন্সিলরদের অর্থের লোভ দেখিয়ে বাড়ি বাড়ি ঘুরে রেজুলেশন লিখে বোর্ড চালান। বিজেপির মণ্ডল কমিটির সভাপতি সবুজ মজুমদার তিনি বলেন, আগামী জানিয়ে চেয়ারম্যানকে ডেপুটেশন দিতে পারলাম না, চেয়ারম্যান সত্যের মুখোমুখি হতে ভয় পায়। তার পৌরসভার নির্বাহী অফিসারকে আমরা ডেপুটেশন দিয়েছি, তিনি বিষয়টি দেখবেন বলে আশ্বাস দিয়েছেন। আগামী দিনে আমাদের দাবিগুলি সমাধান না হলে বিজেপি ক্ষীরপাই পৌরসভায় বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। Bureau report, news24x7tv, মুহূর্তের খবর হাতের মুঠোয়।
হয়েছে, যিনি আজকে সঞ্চালন করছেন আমাদের ক্ষীরপাই পৌর এলাকার নেতৃত্ব সঞ্জিত দাস থেকে আরম্ভ করে আমাদের বিভিন্ন যারা কর্মকর্তা আছেন, আমাদের যে সমস্ত নেতৃত্ববর্গ আছেন, যারা আজকে আমরা ডেপুটেশন দিতে এসেছি তারা এবং যাদের বিরুদ্ধে ডেপুটেশন দিতে এসেছি ক্ষীরপাই পৌরসভার চেয়ারম্যান থেকে আরম্ভ।
আমরা চন্দ্রকোনা 5 ক্ষীরপাই মণ্ডলের তরফ থেকে ক্ষীরপাই পৌরসভায় যে দুর্নীতি, সেই দুর্নীতি নিয়ে আমরা ডেপুটেশন গিয়েছিলাম। দুর্নীতির মধ্যে আমাদের কাছে যেটা সবচেয়ে বেশি করে ধরা পড়েছে সেটা হচ্ছে বিভিন্ন ড্রেন নিকাশি। আজকে ড্রেনে জল জমে ডেঙ্গুর প্রাদুর্ভাব বাড়ছে, এটা আমাদের কাছে একটা যন্ত্রণাদায়ক। আমরা এটা পৌর চেয়ারম্যানকে আশ্বস্ত করতে গেছিলাম যে দেখুন, পৌরসভা আপনারই দেখার দরকার, পৌরসভার মানুষ আপনার নিজের মানুষ মনে করে যাতে ড্রেন নিকাশি ব্যবস্থাটা আপনি ঠিকঠাক করতে পারেন, এটা আমরা জানিয়েছি। সাথে সাথে বিভিন্ন দুর্নীতি, কাটমানি থেকে শুরু করে আবাস যোজনা থেকে শুরু করে ঠিকাদারের কাছ থেকে 30% থেকে 35% কাটমানি থেকে শুরু করে সমস্ত কিছুটা আমরা জানিয়ে এসেছি। ওনারা আমাদের ডেপুটেশন নিয়েছেন। আমাদের দুর্ভাগ্য, আমরা চেয়েছিলাম যে পৌর নেতৃত্ব যিনি আছেন তিনি পৌরবাসীর কাছ থেকে তাদের অভাব অভিযোগটা শুনবেন, উনি কিন্তু এটা শুনেননি। উনি ওনার ইয়ে সাহেবকে রেখেছিলেন। ইয়ে সাহেব যথেষ্ট ভদ্রতার সাথে আমাদের ডেপুটেশন নিয়েছেন এবং কথা দিয়েছেন 30 তারিখের মধ্যে উনি সমস্ত ফিডব্যাকটা আমাদের হাতে দিয়ে দেবেন।
আর কিছু আপনাদের বিক্ষোভ ছিল?
আমাদের একাধিক কর্মসূচি ছিল, ওদের কাটমানি থেকে শুরু করে নিয়োগ ব্যবস্থা থেকে শুরু করে যে সমস্ত নিয়োগ করেছে সে নিয়োগের মধ্যে দুর্নীতি থেকে শুরু করে এবং যে সমস্ত মানুষ এখানে কাজ করে, সরকারি চাকরি নয়, ক্যাজুয়ালি চাকরি করে যারা, তাদের বেতন ঠিকঠাক দেওয়া হচ্ছে না, তাদেরকে যাতে সরকারিকরণ করা হয়, তাদের যেন স্থায়ীকরণ করা হয়, এসব দাবি আমাদের ছিল। আমরা টোটালটাই জানিয়েছি।